নমস্কার সম্মানীয় দর্শক, সঙ্গে আছি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। গত দশই মার্চ ব্রিগেডের জনসভা থেকে বিয়াল্লিশ জন লোকসভার প্রার্থীর নাম ঘোষণা করল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তালিকায় রয়েছে রচনা ব্যানার্জি, ইউসুফ পাঠান, সায়নী ঘোষের মতো হেভিওয়েট প্রার্থীরা। এই বিয়াল্লিশ জন লোকসভার প্রার্থীর মধ্যে কারা কারা জিততে পারবে এবং কাদের জেতার সম্ভাবনা প্রায় নেই, তাই নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী আবু হোসেন খান চৌধুরী বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীকে আট হাজার দুশো বাইশ ভোটে পরাজিত করেছিলেন। এইবারে মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছে শাহনওয়াজ আলী। বন্ধুগণ, বলে রাখি, এই শাহনওয়াজ আলী মালদা দক্ষিণ লোকসভা থেকে এবার জিতবে না। দু হাজার বাইশ সালে আসানসোল লোকসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহা বিজেপির হেভিওয়েট প্রার্থী অগ্নিমিত্রা পালকে তিন লক্ষ পঁচাত্তর হাজার ছাব্বিশ ভোটে পরাজিত করেছিলেন। এইবারে আসানসোল লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রার্থী হয়েছে শত্রুঘ্ন সিনহা। এইবারেও তিনি বিপুল মার্জিনে আসানসোল লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করবেন। গত দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী অপরূপা পোদ্দার বিজেপি প্রার্থী তপন কুমার রায়কে এক হাজার একশো বিয়াল্লিশ ভোটে পরাজিত করেছিলেন। এইবারে আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রার্থী হয়েছে মিতালি রায়। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে মিতালি রায় জিতছে না। গত দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী সুরেন্দ্রজিৎ সিং আহলুওয়ালিয়া তৃণমূল প্রার্থী মমতাজ সংঘামিতাকে দু হাজার চারশো উনচল্লিশ ভোটে পরাজিত করেছিলেন। এইবারে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রার্থী হয়েছে কীর্তি আজাদ। কীর্তি আজাদ এইবারে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করবে না। গত দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমেদ বিজেপি প্রার্থী জয় ব্যানার্জিকে দু লক্ষ পনেরো হাজার তিনশো উনষাট ভোটে পরাজিত করেছিলেন। এইবারও উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমেদ বিপুল মার্জিন নিয়ে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করবেন। গত দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায় তৃণমূলের প্রার্থী বিজয় চন্দ্র বর্মনকে এক লাখ চুরাশি হাজার চার ভোটে পরাজিত করেছিলেন। এইবারের লোকসভা নির্বাচনে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছে নির্মল চন্দ্র রায়। এবারও তিনি বিপুল মার্জিনে হারবে।
দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী ডক্টর সুভাষ সরকার তৃণমূলের প্রার্থী সুব্রত মুখার্জিকে এক লাখ চুয়াত্তর হাজার তিনশো তেত্রিশ ভোটে পরাজিত করেছিলেন। আসন্ন লোকসভা নির্বাচনে বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী সুভাষ সরকার জিতবে না, এখানে খুব অল্প মার্জিনে হলেও অরূপ চক্রবর্তী জিতে যাবে। গত দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী কুনার হেমব্রম তৃণমূলের প্রার্থী বীরবাহা সোরেনকে এগারো হাজার সাতশো সাতষট্টি ভোটে পরাজিত করেছিলেন। এইবারে খুব অল্প মার্জিনে হলেও বিজেপি প্রার্থী কুনার হেমব্রম ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করবেন এবং কালীপদ সোরেন ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে জিতবে না। গত দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর মৃগাঙ্ক মাহাতোকে দু লাখ চার হাজার সাতশো বত্রিশ ভোটে পরাজিত করেন। এইবারও পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো বিপুল মার্জিনে জয়লাভ করবেন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী শান্তিময় মাহাতো জিতবে না। গত দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী নুসরত জাহান রুই বিজেপি প্রার্থী সায়ন্তন বসুকে তিন লাখ পঞ্চাশ হাজার তিনশো উনসত্তর ভোটে পরাজিত করেছিলেন। এইবারে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রার্থী হয়েছে হাজি নুরুল ইসলাম, কিন্তু বর্তমানে যা পরিস্থিতি ওখানের সন্দেশখালির ঘটনা, এরপরে মনে হয় না টিএমসি প্রার্থী হাজি নুরুল ইসলাম সেখানে জিতবে। গত দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে হুগলি লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী লোকেট চ্যাটার্জি তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর রত্না দে নাগকে তিয়াত্তর হাজার তিনশো বাষট্টি ভোটে পরাজিত করেছিলেন। এইবারও তিনি হুগলি লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়লাভ করবেন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা ব্যানার্জি হুগলি লোকসভা কেন্দ্র থেকে জিতবে না। গত দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী দিব্যেন্দু অধিকারী বিজেপি প্রার্থী সিদ্ধার্থ শঙ্কর নস্করকে এক লক্ষ নব্বই হাজার একশো পঁয়ষট্টি ভোটে পরাজিত করেন। এইবারে তমলুক লোকসভা কেন্দ্র থেকে বিজেপির সম্ভবত প্রার্থী হচ্ছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে দেবাংশু ভট্টাচার্য। বন্ধুগণ, বলে রাখি, তমলুক লোকসভা কেন্দ্র থেকে দেবাংশু ভট্টাচার্য জিতবে না। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুনীল কুমার মণ্ডল বিজেপির প্রার্থী পরেশচন্দ্র দাসকে উননব্বই হাজার তিনশো এগারো ভোটে পরাজিত করেছিলেন। এইবারও তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র থেকে বিপুল মার্জিন নিয়ে জয়লাভ করবেন।
গত দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বীরভূম লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায় বিজেপি প্রার্থী দুধকুমার মণ্ডলকে অষ্টআশি হাজার নশো চব্বিশ ভোটে পরাজিত করেন। আসন্ন লোকসভা নির্বাচনে বীরভূম লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছে শতাব্দী রায়। এইবারও তিনি বিপুল মার্জিন নিয়ে বীরভূম লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করবেন। কোচবিহার লোকসভা কেন্দ্র গত দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক তৃণমূল কংগ্রেসের প্রার্থী পরেশচন্দ্র অধিকারীকে চুয়ান্ন হাজার দুশো একত্রিশ ভোটে পরাজিত করেছিলেন। এইবারও তিনি কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে বিপুল মার্জিন নিয়ে জয়লাভ করবেন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশচন্দ্র বাসুনিয়া এইবারে জিতবে না। গত দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী জন বার্লা তৃণমূল কংগ্রেসের প্রার্থী দশরথ তিরকেকে দু লক্ষ তেচল্লিশ হাজার নশো উননব্বই ভোটে পরাজিত করেন। এইবারও আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী মনোজ টিগ্গা বিপুল ভোটে জয়লাভ করবেন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রকাশ সিং বোরাইক জিতবে না। গত দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে দার্জিলিং লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী রাজু বিস্তা তৃণমূল কংগ্রেসের প্রার্থী অমর সিং রায়কে চার লক্ষ তেরো হাজার চারশো তেচল্লিশ ভোটে পরাজিত করেছিলেন। এইবারও দার্জিলিং লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করবেন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী গোলাপ লামা জিতবে না। গত দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী দেবাশিস চৌধুরী তৃণমূল কংগ্রেসের প্রার্থী অগ্রওয়াল কানাইলালকে ষাট হাজার পাঁচশো চুয়াত্তর ভোটে পরাজিত করেছিলেন। আসন্ন লোকসভা নির্বাচনেও রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী বিপুল মার্জিনে জয়লাভ করবেন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী এখানে জিতবে না। গত দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে মালদা উত্তর লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী খগেন মুর্মু তৃণমূল কংগ্রেসের প্রার্থী মৌসম নূরকে চুরাশি হাজার দুশো অষ্টাশি ভোটে পরাজিত করেছিলেন। এইবারও মালদা উত্তর লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী বিপুল মার্জিনে জয়লাভ করবেন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায় জিতবে না। গত দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী তৃণমূল কংগ্রেসের প্রার্থী অপূর্ব সরকারকে আশি হাজার ছশো ছিয়ানব্বই ভোটে পরাজিত করেন। এইবারও বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী বিপুল মার্জিনে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করবেন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে জিতবে না।
গত দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার তৃণমূল কংগ্রেসের প্রার্থী রূপালী বিশ্বাসকে দু লক্ষ তেত্রিশ হাজার চারশো আঠাশ ভোটে পরাজিত করেছিলেন। এইবারও রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী বিপুল মার্জিন নিয়ে জয়লাভ করবেন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী সদ্য বিজেপি থেকে তৃণমূলে আসা মুকুটমণি অধিকারী রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে জিতবে না। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুর তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা ঠাকুরকে এক লক্ষ এগারো হাজার পাঁচশো চুরানব্বই ভোটে পরাজিত করেন। এইবারও বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী বিপুল মার্জিন নিয়ে জয়লাভ করবেন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিশ্বজিৎ দাস এখানে জিতবে না। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী অর্জুন সিং তৃণমূল কংগ্রেসের প্রার্থী দীনেশ ত্রিবেদীকে চোদ্দো হাজার আটশো সাতান্ন ভোটে পরাজিত করেছিলেন। এইবারও ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী খুব অল্প মার্জিনে জয়লাভ করবেন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক এখানে জিতবে না। গত দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী চৌধুরী মোহন জাটুয়া বিজেপির প্রার্থী শ্যামপ্রসাদ হালদারকে দু লক্ষ তিন হাজার নশো চুয়াত্তর ভোটে পরাজিত করেন। এইবারও মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদার বিপুল মার্জিন নিয়ে জয়লাভ করবেন। গত দু হাজার উনিশের লোকসভা ভোটে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় বিজেপি প্রার্থী রাহুল সিনহাকে এক লক্ষ সাতাশ হাজার পঁচানব্বই ভোটে পরাজিত করেন। এইবারও কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে জয়লাভ করবেন। দু হাজার উনিশের লোকসভা ভোটে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিমি চক্রবর্তী বিজেপি প্রার্থী অনুপম হাজরাকে দু লক্ষ পঁচানব্বই হাজার দুশো উনচল্লিশ ভোটে পরাজিত করেছিল। আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ বিপুল মার্জিন নিয়ে জয়লাভ করবেন। গত দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার তৃণমূল কংগ্রেসের প্রার্থী অর্পিতা ঘোষকে তেত্রিশ হাজার দুশো তিরানব্বই ভোটে পরাজিত করেছিলেন। এইবারও বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার বিপুল মার্জিন নিয়ে জয়লাভ করবেন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিপ্লব মিত্র এখানে জিতবে না। দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী মালা রায় বিজেপি প্রার্থী চন্দ্রকুমার বোসকে এক লক্ষ পঞ্চান্ন হাজার একশো বিরানব্বই ভোটে পরাজিত করেছিলেন। এইবারও তিনি কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র থেকে বিপুল মার্জিন নিয়ে জয়লাভ করবেন।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক ব্যানার্জি বিজেপি প্রার্থী নীলাঞ্জন রায়কে তিন লক্ষ কুড়ি হাজার পাঁচশো চুরানব্বই ভোটে পরাজিত করেছিলেন। এইবারও ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রার্থী হয়েছে অভিষেক ব্যানার্জি। এইবারও তিনি তিন লক্ষেরও বেশি মার্জিনে জয়লাভ করবেন। দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে জয়নগর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিমা মণ্ডল বিজেপি প্রার্থী ডক্টর অশোক কান্ডারিকে তিন লক্ষ ষোলো হাজার সাতশো পঁচাত্তর ভোটে পরাজিত করেছিলেন। এইবারও জয়নগর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিমা মণ্ডল দু লক্ষেরও বেশি মার্জিনে জয়লাভ করবেন। দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে বারাসাত লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার বিজেপি প্রার্থী মৃণাল কান্তি দেবনাথকে এক লক্ষ ন হাজার নশো তিরাশি ভোটে পরাজিত করেছিলেন। এইবারও বারাসাত লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার পঞ্চাশ হাজারেরও বেশি ভোট নিয়ে জয়লাভ করবেন বারাসাত লোকসভা কেন্দ্র থেকে। দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে দমদম লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায় বিজেপি প্রার্থী শমীক ভট্টাচার্যকে তিপ্পান্ন হাজার দুই ভোটে পরাজিত করেছিলেন। এইবারও দমদম লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায় অল্প মার্জিনে হলেও জয়লাভ করবেন। দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মিত্র বিজেপি প্রার্থী কল্যাণ চৌবেকে তেষট্টি হাজার দুশো আঠেরো ভোটে পরাজিত করেছিলেন। এইবারও কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে মহুয়া মৈত্র, কিন্তু এইবারের যা পরিস্থিতি, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে মহুয়া মৈত্র জিতবে না। দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান বিজেপি প্রার্থী আবু হেনাকে দু লক্ষ ছাব্বিশ হাজার চারশো সতেরো ভোটে পরাজিত করেছিলেন। এইবারও মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান দু লক্ষেরও বেশি মার্জিনে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করবেন। দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী খালিলুর রহমান বিজেপি প্রার্থী মাহফুজা খাতুনকে দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাতশো বিরাশি ভোটে পরাজিত করেছিলেন। এইবারও জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে খলিলুর রহমান এক লক্ষেরও বেশি মার্জিন নিয়ে জয়লাভ করবেন। দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব বিজেপি প্রার্থী ভারতী ঘোষকে এক লক্ষ সাত হাজার নশো তিয়াত্তর ভোটে পরাজিত করেছিলেন। এইবারের যা পরিস্থিতি, ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবের জেতার সম্ভাবনা খুবই কম।
দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে কাঁথি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শিশির কুমার অধিকারী বিজেপি প্রার্থী দেবাশিস সামন্তকে এক লক্ষ এগারো হাজার ছশো আটষট্টি ভোটে পরাজিত করেছিলেন। কিন্তু এইবারের যা পরিস্থিতি, তাতে দু হাজার চব্বিশ সালের তৃণমূল কংগ্রেসের প্রার্থী উত্তম বারিক কাঁথি লোকসভা কেন্দ্র থেকে জিততে পারবে না। গত দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ ব্যানার্জি বিজেপি প্রার্থী দেবজিৎ সরকারকে আটানব্বই হাজার পাঁচশো ছত্রিশ ভোটে পরাজিত করেছিলেন। এইবারও শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে কল্যাণ ব্যানার্জি। এইবারও তিনি পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করবেন। দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ তৃণমূল প্রার্থী শ্যামল সাঁতরাকে আটাত্তর হাজার সাতচল্লিশ ভোটে পরাজিত করেছিলেন। এইবারে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হয়েছে সুজাতা মণ্ডল। এইবারও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ পঞ্চাশ হাজারেরও বেশি ভোট নিয়ে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করবেন। দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসের প্রার্থী মানস রঞ্জন ভূঁইয়াকে অষ্টআশি হাজার নশো বাহান্ন ভোটে পরাজিত করেন। এইবারও মেদিনীপুর লোকসভা থেকে দিলীপ ঘোষ পঞ্চাশ হাজারেরও বেশি ভোট নিয়ে জয়লাভ করবেন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী জুন মালিয়া এখানে জিততে পারবে না। দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে হাওড়া লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জি বিজেপি প্রার্থী রন্তিদেব সেনগুপ্তকে এক লক্ষ তিন হাজার ছশো পঁচানব্বই ভোটে পরাজিত করেছিলেন।
আসন্ন লোকসভা নির্বাচনেও হাওড়া লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে জয়লাভ করবেন। বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।